Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো বাটা মাছের আম টক। আমি এখানে কিভাবে রেসিপিটা তৈরি করলাম আপনারা স্কিপ না করে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করলাম। শুধু আমি তৈরি করি না, আপনারাও জানেন কিভাবে মাছের টক তৈরি করতে হয়। তাহলে চলুন বন্ধুরা, এখানে আমি পাঁচ পিস বাটা মাছ নিয়েছি, নিয়ে ভালো করে হাত দিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছের মধ্যে যত নুন হলুদ ঢুকবে তত টেস্টি হবে। তারপর গ্যাসে কড়াইটা গরম করে নিয়ে অল্প কিছু সর্ষের তেল নিলাম, নিয়ে তেলটা চারধারে ছড়িয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য। এই গরমে এই ধরনের উপযুক্ত আম টক হলে আর কিছু দরকার নয়, সঙ্গে একটা আলু মাখা। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন। এখানে মাঝারি সাইজের পাঁচটে বাটা মাছ নিয়েছি। আস্তে আস্তে করে মাছগুলো উল্টিয়ে ভেজে নিব। আর যেসব পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখেন ওনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ওই কড়াইতে মাছগুলো লেগে যাচ্ছিলো বলে অন্য একটা কড়াইতে মাছগুলো তুলে নিলাম। তুলে ভালো করে মাছগুলো ফ্রাই করে নিব। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন আজকে বাটা মাছের আম টকটা কেমন হয়েছে। মাছগুলোকে ধৈর্য ধরে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। অনেক বন্ধুরা ভিডিও দেখে যান কিন্তু লাইক দেন না, অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসব। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে। মাঝখানে যে তেল থেকে গেছিলো ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন হিসাবে দিলাম। শুকনো লঙ্কা আর ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে তারপর এখানে আমি জল দিয়ে দিব।
এবার আমি এখানে জলটা অ্যাড করলাম। আপনারা অবশ্যই এই গরমে একবার হলেও এইভাবে আম টক করে খাবেন, খুব দুর্দান্ত হয়। জল দেওয়ার পর হাফ চামচ হলুদ দিলাম আর আগে থেকে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। খুব চটজলদি এবং খুব সহজ একটা রেসিপি। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, শুধু হলুদ আর লবণ আর আম দিয়ে মাছটা টক করব। এখানে আমি হাফ চামচ লবণ দিলাম। এবার আমটাকে এখানে দিয়ে নরম করে নিয়ে একটু চামচের সাহায্যে একটু ডলে দিলে আম টকটা একেবারে রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। টাটা।